গ্রামের প্রকৃতি এক অপরূপ প্রকৃতি, মানে অপরূপ দৃশ্য, এত সুন্দর দৃশ্য। এই যে কি সুন্দর ছোট ছোট ফুল, গোলাপ নয়, বেলি নয়, রজনী নয়, কিন্তু এই কুমড়ো ফুল, লাউ ফুল, এগুলোই এত সুন্দর বলার বাহিরে। কি সুন্দর সুন্দর গাছ লাগিয়েছে। আমি জানি না এটা কার বাগান। আমি হেঁটে যাচ্ছিলাম, তো দেখতে পেলাম যে দুপাশে অনেক সুন্দর প্রকৃতি। বাহ, কি সুন্দর পুঁই শাকগুলো ঝুলে ঝুলে আছে। গ্রামের দৃশ্য দেখতে আসলেই অপরূপ, দেখতেই ইচ্ছে করে। আমি দুপাশে গাছ দেখছিলাম আর হেঁটে যাচ্ছিলাম। বাম পাশে কচু ক্ষেত, ডান পাশে বিভিন্ন রকম সবজির গাছ, ফুল গাছ, দারুণ লাগছিল দেখতে। দেখতে দেখতে একদম চলে গিয়েছিলাম মেইন রাস্তায়। তো ওখানে গাড়ি করে এখন শহরে চলে যাব।